সকালবেলা মাছ কাটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়লাম, কি আর করা। নদীর মাছ একদম তাজা মাছ, দেশীয় মাছ, খুব সুন্দর তরতাজা, এগুলা খেতেও খুব ভালো লাগবে, টাটকা টাটকা। সে আনন্দে কুটতে বসে গেলাম, কিন্তু সময় লাগে প্রচুর একটা একটা করে কাটতে। সাইজটাও বেশি বড় না, ছোট সাইজ, কিন্তু দেশি মাছ এই জন্য খুব খেতেও ভালো লাগবে। কষ্ট হলেও খাওয়ার মজাটাই আলাদা। তো আপনারা কে কে দেশি মাছ এরকম ছোট পছন্দ করেন? সব মেশানো মাছ ভালোই লাগে। এটাকে বড় একটা ঠোঁট, অনেকগুলা দাঁত, বক মাছ বলে, অনেকে অনেক ধরনের মাছ বলে। আপনারাও বলবেন এটা কি মাছ, নাম কি। তো এর মধ্যে অনেক ধরনের আছে, গচি, ট্যাংরা, পুয়া, ষাটি, কই, মাগুর, শিং, সব ধরনের। দামও অনেক বেশি এগুলা মাছের। খেতেও যেমন স্বাদ। চোপড়া মাছও ছিল কয়টা, বেশ লাফালাফি করছে মাছগুলান, একদমই তাজা। আমার নাতি খুব মাছ নিয়ে খেলা করতেছে। আমার মেয়েকে আমি সাহায্য করছি, ও অসুস্থ এ কারণে। বেশ অনেক দিন হলো আছি এখানেই। ও যায় গরুর সাথে খেলাধুলা করছে। বাছুর হয়েছে নতুন, গতকালকে বাছুর, আমাদের না অন্য একজনের, সামনে বাঁধা থাকে, তো এই জন্য খুবই ছোট সাইজ দেশি, খেলাধুলা করছে। মাছ কাটা হয়ে গেছে, তো মাছ নিয়ে বসে পড়লাম এখন ধোয়ার জন্য। এইভাবে যদি ঘষে শক্ত সিমেন্টের জায়গায় ঘষে ধোয়া যায়, বেশ পরিষ্কার আর ঝকঝকে তকতকে হয়ে যায়, একদম কোনো ময়লা থাকে না। মাছগুলা বেশ পরিষ্কার করে ধোয়া হচ্ছে, আরও ভালো পরিষ্কার করে গামলায় করে ধুয়ে নিব। কিন্তু একদম সাদা, দেখেন টাটকা মাছ একদম সাদা হয়ে গেল সিমেন্টের খুব সুন্দর জায়গায়। এভাবে পরিষ্কার করলে একদম কোনো ময়লা থাকে না, কালো ময়লাটা থাকে না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।